ছোলার উপর কিছু চাল দিয়ে আজকে একটা ইউনিক নাস্তার রেসিপি ট্রাই করব। তো সবাই সাথেই থাকবেন। এই ইউনিক নাস্তাটা এতটা মজার যে আপনি একবার বানালে বারবার বানাতে মন চাইবে। প্রথমে আমি আধা কাপ নিব ছোলা, আধা কাপ চাল, একটু ফ্রেশ নেবেন ছোলাটা। আধা কাপ চাল নিয়ে আর তার উপর 3-4টা শুকনো মরিচ দিয়ে আমি 6-7 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তারপরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে সারা রাত রেখে দিব। 6-7 ঘন্টা রাখলেও হবে, সমস্যা নাই। শুকনো মরিচ 3টা দিয়ে, শুকনো মরিচটা আপনারা স্কিপ করতে পারেন, মন চাইলে দিবেন, না চাইলে নাই। তো আমি দিব। তো 6-7 ঘন্টা ভিজিয়ে নেওয়ার পর ব্লেন্ড করে নিব। ব্লেন্ড এত স্মুথ না হলেও হবে, মোটামুটি হলেও হবে। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে ব্লেন্ড করে নিব। দিয়ে দিব 1 চা চামচ চিনি, চিনি দিলে একটু ভালো লাগবে খেতে। আধা চামচ লবণ আর একটা ডিম দিয়ে দিব। আপনারা চাইলে ডিম নাও দিতে পারেন। তো স্মুথ করে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে একটু ছেঁকে নেবেন, তবুও ছোলার যে উপরের পাটটা একটু হলেও পড়বে, সমস্যা নেই তাতে। তো আমার ঘনত্বটা এমন হবে দেখিয়ে দিচ্ছি, এরকম হলেও হবে বা আরেকটু পানিও অ্যাড করতে পারেন। তো চলে যাব প্যানে। প্যানে একটু তেল ব্রাশ করে আমি দিয়ে দিব এক চামচ। এক চামচ দিয়ে আমি 2-3 মিনিট অপেক্ষা করলেই হয়ে যাবে। দেখ চারপাশ যখন একটু ব্রাউন কালার হয়ে যাবে তার উপর আমি একটু তেল দিয়ে দিব। তেলটা দিলে খেতে অনেক ভালো লাগবে, ক্রিস্পি লাগবে। তারপর অপর পিঠ দিয়ে দিব। প্যান অনেক গরম থাকা অবস্থায় ডোটা দিবেন, তাহলে এরকম ছিদ্র ছিদ্র হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর আঁচটা তারপরে মাঝামাঝিতে নিয়ে যাবেন যখন ডোটা দেওয়া হবে। তো আমি একটা একটা করে সবগুলো এরকম ক্রিস্পি করে বানিয়ে নিব। 4-5টা ব্রাউন হলেই একটু তেল দিয়ে আপনারা অপর পিঠ দিলে এটা অনেক ক্রিস্পি হয়ে যায়। সকালে যখন রুটি বেলতে আলসামি লাগে তখন আপনারা ঝটপট এই আইটেমটি তৈরি করতে পারবেন। ছোলা আর চাল ব্লেন্ড করে আমরা যে ডোটা পেয়েছি সেটা আপনারা সংরক্ষণ করতে পারেন, একটা বক্স করে রেখে দিতে পারবেন। নর্মালে 2-3 দিন থাকবে। তো সকালে ঝটপট আপনার বাচ্চার স্কুলে যাওয়ার টাইম হয়ে গেলে ঝটপট এটা বানিয়ে দিতে পারবেন, কোনো ধরনের ঝামেলা ছাড়াই। তো এই তো আমার পিঠাগুলো রেডি। এটাকে পিঠা বলবো না দোসা বলবো সেটাই তো আমি বুঝতে পারতেছি না, আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে জানাবেন। আমি চা দিয়ে এনজয় করেছি, আপনারা চাইলে এটা সস বা নারকেল দিয়ে এনজয় করতে পারেন। তো আমার রেসিপিটি শেয়ার করে দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন হলো। নেক্সট কি রেসিপি দিব অবশ্যই কমেন্ট করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।